একজন সুস্থ স্বাভাবিক ব্যক্তি কিংবা একজন প্রতিবন্ধী অথবা একজন নাবালক, এই সকল ব্যক্তির মাঝে তো সম্পত্তি হস্তান্তরের যে নিয়মকানুন রয়েছে সেগুলো সঠিকভাবে প্রয়োগ করে সম্পত্তি হস্তান্তর করা যায়। কিন্তু যদি এমন হয় যে যে ব্যক্তির এক্সিস্টেন্স অর্থাৎ এখন পর্যন্ত যে ব্যক্তি জন্মগ্রহণ করেন নাই অর্থাৎ unborn ব্যক্তি, সেই সকল ব্যক্তির নিকট কি সম্পত্তি হস্তান্তর করা যায়? আর যদি যায় তাহলে সেগুলোর নিয়ম কানুন কি? আসুন আজকে আমরা এই বিষয়টি নিয়েই আলোচনা করি। তবে ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার এই চ্যানেলে আজকেই প্রথম হয়ে থাকেন তাহলে এই ধরনের গুরুত্বপূর্ণ আইন বিষয়ক নানান ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনি যদি নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখে থাকেন তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদেরকে অনুপ্রেরণা দিবেন। দেখুন, সম্পত্তি হস্তান্তর কিন্তু খুব সহজ বিষয়। আবার এই সম্পত্তি যদি আপনি হস্তান্তর করতে একটুও ভুল করে থাকেন তাহলে সেটি কিন্তু হস্তান্তর বৈধ হবে না এবং সেই হস্তান্তরের বলে কোনো ব্যক্তি কিন্তু সেই সম্পত্তি ভোগ দখল করতে পারবে না। এখন সুস্থ স্বাভাবিক প্রতিবন্ধী কিংবা নাবালকের ক্ষেত্রে সম্পত্তি হস্তান্তরের কোনো তেমন কঠিন নিয়মকানুন নেই। সহজ নিয়মেই কিন্তু বিষয়গুলো স্বাভাবিকভাবেই উপস্থাপন করে সেগুলো বাস্তবায়ন করা হয়। কিন্তু যে ব্যক্তির জন্মই হয় নাই এখনও, unborn person, সেই ব্যক্তির নিকট সম্পত্তি হস্তান্তরের ক্ষেত্রে কিছু কিছু স্পেসিফিক নিয়মকানুন বলে দেওয়া হয়েছে, যে নিয়মকানুনগুলো মানলে কিংবা সেই নিয়মকানুনগুলোর মধ্যে যদি আপনার হস্তান্তরটা পড়ে যায় তাহলে সেটি কিন্তু বৈধ হয়। অর্থাৎ আইনে বলা আছে কোনো আপনার যে ব্যক্তির এখন পর্যন্ত আপনার অস্তিত্ব নেই সেই সকল ব্যক্তির উপর সম্পত্তি হস্তান্তর বৈধ হবে না। অর্থাৎ আপনার একজন ব্যক্তি মৃত্যুবরণ করেছেন, আপনি তার নামে কখনো সম্পত্তি হস্তান্তর করতে পারবেন না। কিন্তু ট্রান্সফার অফ প্রপার্টি অ্যাক্টের সেকশন তেরোতে বলা হয়েছে আপনি আপনার যে সম্পত্তিটি রয়েছে সেটি এমন কোনো ব্যক্তির কাছে হস্তান্তর করতে পারবেন যে ব্যক্তিটি এখনও জন্মগ্রহণ করেন নাই। তাহলে সেই সকল ব্যক্তির কাছে সম্পত্তি হস্তান্তরের জন্য কিছু কিছু আবার নিয়মকানুনও বলে দেওয়া হয়েছে। তার মধ্যে উল্লেখযোগ্য নিয়মকানুন হচ্ছে আপনার যে ব্যক্তির কাছে আপনি সম্পত্তি হস্তান্তর করতে চাচ্ছেন সেই ব্যক্তি অবশ্যই অবশ্যই আপনার পৃথিবীতে আসতে হবে। অর্থাৎ আপনি কোনো ব্যক্তির কাছে সম্পত্তি হস্তান্তর করলেন, দেখা যাচ্ছে যে আপনার কোনো সন্তান এখনও জন্মগ্রহণ করেন নাই, আপনি তার নামে সম্পত্তি হস্তান্তর করলেন যে আমার যে সন্তানটা পৃথিবীতে আসবে আমার এই সম্পত্তিগুলোর মালিক সে হবে। কিংবা আপনার কোনো নাতি পুতি কিংবা এমন কোনো ব্যক্তি রয়েছে যার কাছে আপনি সম্পত্তি হস্তান্তর করতে চাচ্ছেন, তার নামে সকল সম্পত্তি লিখে দিতে চাচ্ছেন কিংবা আপনি তাকে সম্পত্তি দান করতে চাচ্ছেন, সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই যে ব্যক্তিকে আপনি সম্পত্তি লিখে দিচ্ছেন সেই ব্যক্তিটি পৃথিবীতে আসতে হবে, দেন সেই হস্তান্তরটা আপনার গ্রহণযোগ্য হবে কিংবা ভ্যালিড হবে। তারপরে যেটা আসে আপনার হচ্ছে সেই সকল সম্পত্তি যাকে আপনি লিখে দিচ্ছেন, ধরেন আপনি একজন ব্যক্তিকে সম্পত্তি লিখে দিচ্ছেন মনে মনে করে যে আমার পুত্রের যে প্রথম স্ত্রীর যে প্রথম সন্তানটা হবে কিংবা যে প্রথম পুত্র সন্তানটা হবে কিংবা যে প্রথম কন্যা সন্তানটা হবে, আমার এই সকল সম্পত্তির মালিক সে হবে। তাহলে সেই ব্যক্তিটি পৃথিবীতে যখনই আসবে তখনই কিন্তু সেই সম্পত্তির মালিকানা সে লাভ করবে। কিন্তু শর্ত হচ্ছে সেই ব্যক্তি পৃথিবীতে আসা পর্যন্ত আপনাকে বেঁচে থাকতে হবে এবং আপনি জীবিত থাকা অবস্থায় যদি সেই unborn person অর্থাৎ যে জন্মগ্রহণ করেন নাই সে যদি পৃথিবীতে আসে দেন সেই সম্পত্তিটির হস্তান্তর বৈধ হবে, আদারওয়াইজ সেই সম্পত্তিটি কখনোই বৈধ হবে না। অর্থাৎ ধরেন যে সেই ব্যক্তি যার নামে আপনি সম্পত্তি ভবিষ্যতে লিখে দিচ্ছেন যে ভবিষ্যতে সে পৃথিবীতে আসলে এই সকল সম্পত্তির মালিক সে হবে, সে এখনও পৃথিবীতে আসে নাই, তার আগেই ধরেন যে ব্যক্তি আপনার সম্পত্তি হস্তান্তর করলো সেই ব্যক্তি মৃত্যুবরণ করলো, তাহলে সেই সম্পত্তিটি কখনোই আপনার যে এই যে ট্রান্সফার কিংবা এই যে আপনার হস্তান্তর এটি বৈধ হবে না। এবং এই বৈধ না হওয়ার কারণে যতই দলিল দস্তাবেজ করে যাক না কেন, তাহলে দেখা যাচ্ছে যে যে সম্পত্তিটি স্বাভাবিক প্রক্রিয়ায় মালিক মৃত্যুবরণ করার পরে ইনহেরিটেন্সের কিংবা আপনার ওয়ারিশান সম্পত্তি যেভাবে ভাগাভাগি হয়ে থাকে সেই ভাগে ভাগাভাগি হয়ে যাবে। দেন আর কিছু নিয়ম আছে, সেটা হচ্ছে আপনার সম্পত্তিটি যাকে হস্তান্তর করেছেন সেই ব্যক্তি পৃথিবীতে আসার পরে আপনার মালিকানা লাভ করবে এবং সেই মালিকানা লাভের পরে সে তো নাবালক সেই সময়, তাহলে সেই সম্পত্তি ভোগ দখল কে করবে? যে ব্যক্তি আইনগতভাবে একজন নাবালকের সম্পত্তি ভোগ দখল করার নিয়ম রয়েছে, অর্থাৎ যে নাবালকের সম্পত্তি আপনার ভোগ দখল কিংবা সে দেখভালের দায়িত্ব পাওয়ার কথা আইন অনুরূপভাবে, সেই ব্যক্তি সেই সকল সম্পত্তি দেখভালের দায়িত্ব পাবে। অথবা আপনার এই যে নাবালক সেই আঠারো বছর বয়স হওয়া পর্যন্ত, যতক্ষণ আঠারো বছর বয়স হয় নাই তার, ততদিন পর্যন্ত যে ব্যক্তি আপনার সম্পত্তি হস্তান্তর করলো, অর্থাৎ ধরেন আপনি পিতা কিংবা আপনি দাদা কিংবা আপনি চাচা যেই হন না কেন, আপনি ওই যে unborn পার্সনের কাছে যে পৃথিবীতে আসেনি তাকে সম্পত্তি হস্তান্তর করলেন, সেই ব্যক্তিটি আঠারো বছর না হওয়া পর্যন্ত যে মূল মালিক যে ব্যক্তিটি হস্তান্তর করলো তিনি চাইলে সম্পত্তিটি এই আঠারো বছর না হওয়া পর্যন্ত তিনি ভোগ দখল করে যেতে পারবেন, কিংবা তিনি যদি ইচ্ছা করেন সেই সম্পত্তিটি সেই নাবালকের যে অরিজিনাল গার্ডিয়ান কিংবা আইন অনুরূপভাবে যে সম্পত্তি দেখভালের দায়িত্ব পায় নাবালকের, তার কাছে হস্তান্তর করে সেই সম্পত্তিটি দেখভালের দায়িত্বে নিয়োজিত হতে পারেন। কিন্তু আঠারো বছর হওয়ার আগেই যদি সেই নাবালক মৃত্যুবরণ করে, তাহলে আবার এই সকল সম্পত্তি যে ব্যক্তি আপনার ওই যে লিখে দিল কিংবা হস্তান্তর করে দিল, অর্থাৎ মূল মালিক, সেই মালিকের কাছ থেকে যে উত্তরাধিকারী সূত্রে কিংবা ওয়ারিশান সূত্রে সম্পত্তি যে সকল ব্যক্তি পেতেন সেই সকল সম্পত্তি কিংবা সেই সকল ওয়ারিশ এই সম্পত্তিগুলো আবার কিন্তু সেই ওয়ারিশানের ভিত্তিতে পাবে। অর্থাৎ নাবালকের পিতামাতা কিংবা তা নাবালকের সম্পত্তির যে উত্তরাধিকার তারা কিন্তু পাবে না। পাবে কারা? যারা সম্পত্তি লিখে দিয়েছেন সেই নাবালককে কিংবা সেই unborn person কে, সেই মূল মালিকের যে ওয়ারিশ আছেন তারা কিন্তু এই সকল সম্পত্তি পাবেন। এখন এই মুসলিম উত্তরাধিকারী আইন অনুযায়ী কিন্তু এই গিফট এই unborn person কে যে এখনও পৃথিবীতে এক্সিস্টেন্সই হয় না, অর্থাৎ জন্মই নেয় নাই, সেই ব্যক্তির কাছে আপনার হস্তান্তর কিন্তু বৈধ না। মুসলিম উত্তরাধিকারী আইনে গিফট কখনোই কিন্তু সেই সকল ব্যক্তির কাছে আপনার বৈধতা দেয় না। কিন্তু ওয়াকফের ক্ষেত্রে কিছু কিছু ডিফারেন্স নিয়ম রয়েছে, সেই নিয়মগুলো নিয়ে আমরা অন্য একদিন আলোচনা করব, ওটি একটি লং প্রসেস। এদিকে আবার হিন্দু লতেও কিন্তু এটাকে কখনোই ভ্যালিডিটি দেয় না, কিন্তু প্রিভি কাউন্সিল একটি আইনের বলে এটিকে বৈধতা দিয়েছিল, কিন্তু পরবর্তীতে আবার এটিকে এক্সিস্টেন্স করা হয়েছে, এটিকে আপনার রোধ করা হয়েছে, যার কারণে ও হিন্দু আইনের বলেও কিন্তু এটি একটি দ্বিধাদ্বন্দ্বের মধ্যে রয়েছে, যার কারণে হিন্দু আইনেও এখানে বলবৎ হয় না, যার কারণে আপনার হচ্ছে এই সম্পত্তিগুলো আপনার এই যে ট্রান্সফার অফ প্রপার্টি অ্যাক্ট যে সেকশন থার্টিন, এই থার্টিনের অনুযায়ী কিন্তু আপনার এগুলো সুষ্ঠুভাবে আপনার এই unborn person কে দিয়ে দেওয়ার সুযোগ রয়েছে। তবে ওই যে আপনার রুল অফ পারপিচুইটি আছে যে আপনার চিরস্থায়ীভাবে যদি কোনো ব্যক্তি সেই সকল সম্পত্তি ভোগ দখল করতে না পারে যাকে দান করা হয়েছে, সেই সকল ব্যক্তি যদি আপনার এই সম্পত্তিগুলো ভোগ দখলের আবার আপনার জন্য যে যোগ্যতা রয়েছে সেগুলো পূরণ করতে না পারে, তাহলে এই সম্পত্তি কিন্তু আপনার এই যেভাবেই আপনি হস্তান্তর করেন না কেন সেই হস্তান্তরটা কখনোই আপনার আইন অনুরূপভাবে কিন্তু রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি পাবে না। এই সকল বিষয় নিয়ে যদি আপনাদের কোনো দ্বিধাদ্বন্দ্ব থেকে থাকে কিংবা আপনারা মনে করে থাকেন যে আমি এই ধরনের সম্পত্তি হস্তান্তর করব, তবে এগুলো একটি জটিল প্রসেস। এগুলো করার সময় অবশ্যই অবশ্যই একজন ভালো আইনজীবীর পরামর্শ নিয়ে তারপর সকল ডকুমেন্ট সম্পন্ন করে সম্পত্তি হস্তান্তর করাটাই বেটার। তাছাড়া আপনি হুটহাট করে যদি সম্পত্তি আপনার মন মতো লিখে দিয়ে যান, পরবর্তীতে কিন্তু এগুলো নিয়ে ঝামেলা হবে। উত্তরাধিকারীরা কিন্তু এই সকল বিষয় নিয়ে অনেকেই জানে না, যার কারণেই সমস্যা তৈরি হয়। আর এই সকল রিলেটেড ম্যাটার নিয়ে যদি আমাদের কোনো সহযোগিতার প্রয়োজন হয় তাহলে আমাদের ভিডিওর নিচে কমেন্টস বক্স রয়েছে, সেখানে কমেন্টস করবেন, আমরা আপনাদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।